আহি আছে। ফার্স্ট রাউন্ড খেলা আরম্ভ হয়েছে চাম্পুপাড়া কলসি নদীতে 2025 3 তারিখ আর 4 তারিখ। দুইটা না কিন্তু সমান গতি একবারছে। বন্দে ভারত আলামিন দুইটা না কিন্তু সমান গতি একবারছে। দেখা যায় কোন বিজয় হয়। দুইটা না কিন্তু সমান গতি একবারছে। দর্শক বন্ধুরা, দেখা যায় আহি আছে বন্দে ভারত ভার্সেস আলামিন, দুইটা না কিন্তু সমান গতি একবারছে। দেখা যায় কোনটা বিজয় হয়। ফার্স্ট রাউন্ড খেলা হয়ে গেল, এক না কিন্তু আগে গেল, আর একটা নাও পিছিয়ে পড়লো। দেখা যায় দুটো না কিন্তু ফিরা এফিডেভিট সিট হবে, আপনারা দেখ থাকেন। আহিয়েছে নাও, দুটা না কিন্তু সমান গতি পারছে। বন্দে ভারত বনাম আলামিন, বন্দে ভারত বনাম আলামিন, দুইটা না কিন্তু সমান গতি পারছে। বন্দে ভারত নাটা কিন্তু দুই সাইডেই আগ বাড়ছে, আলামিন নাটা কিন্তু বাইরে গেল, আলামিন নাটা কিন্তু টানা বাঁধছে। বন্দে ভারত নাটা কিন্তু দুই সাইডে নাওটা আগে গেছে, তারা কিন্তু আগে আছে। দুই সাইডে কিন্তু এরা কিন্তু জয়লাভ করলো, সেমিফাইনালে বললো। আগামীকাল খেলা হবে এই সাইডে এই নাটার বন্দে ভারতের আলামিন নাটা কিন্তু বাইরে গেল, 5 না পাশে পড়ছে। আপনারা দেখ থাকুন। নাও আহি আছে, আহি আছে মা হওয়া ভার্সেস রাজের রাখি, দুইটা না কিন্তু সমান করে ডাক পারছে। উত্তর ফালে আছে মা হাওয়া, দক্ষিণ ফালে আছে রাজের রাখি, দুইটা কিন্তু সমান করে ডাক পারছে। দর্শক বন্ধু দেখ থাকুন, দুইটা না দেখা যায় হাতটা আরম্ভ হয়েছে, দেখা যায় কোনটা বিজয় হয়। রাজের রাখি প্রণাম মা হাওয়া, দুইটা কিন্তু তোমার সমান করে ডাক পাচ্ছে। দেখা যায় কোনটা বিজয় হয়, হাতটা হাঁটতে আরম্ভ হয়েছে, দেখা যায় কোনটা বিজয় হয়। রাজা রাখি বনাম মা হাওয়া, রাজা রাখি বনাম মা হাওয়া, দুটো না কিন্তু সমান করে ডাক পাচ্ছে। দেখা যায় ফার্স্ট রাউন্ড রাজা রাখি কিন্তু ফার্স্ট রাউন্ডে বিজয় হইলো, মা হাওয়া কিন্তু ফার্স্ট রাউন্ডে হাইরা গেল। দ্বিতীয় রাউন্ড সিট হবে, আপনারা দেখতে থাকুন। নাও আহি আছে, নাও আহি আছে রাজে রাখি প্রণাম
কামরূপ এক্সপ্রেস আৰু ৰাজমাতা বনাম আলিফ লাইলা।
মা হাওয়া, দুইটা না কিন্তু সমান করে পারছে। দেখা যায় কোনটা বিজয় হয়। মা হাওয়া নাটা কিন্তু হাইরা গেল, রাজা রাখি নাটা কিন্তু 2 নাও আগে আছে, তারা কিন্তু সেমিফাইনালে বললো। দর্শক বন্ধুরা দেখতে থাকুন পরবর্তী। নাও আহি আছে রাজমাতা বনাম আলেপ লাইলে, দুইটা না কিন্তু সমান করে করছে। রাজমাতা আছে নদীর উত্তর ফালে, আলেপ লাইলা আছে নদীর দক্ষিণ ফালে, দুইটা না কিন্তু সমান করে পারছে। দেখা যায় আলেপ লাইলা নাটা কিন্তু 2 না পাশে পড়ছে, রাজমাতা নাটা কিন্তু 2 নাও আগে আছে। দেখা যায় রাজমাতা নাওটা কিন্তু 2 নাও আগে আছে, আলেপ লাইলা নাটা কিন্তু 2 নাও পাশে পড়ছে বর্তমানে। কিন্তু বর্তমানে ওরা টানা বাদ দিছে। রাজমাতা নাটা কিন্তু ফার্স্ট রাউন্ডে 1 পয়েন্ট পাওয়ার জন্য সক্ষম হইলো। দ্বিতীয় রাউন্ড সিট হবে, আপনারা দেখতে থাকুন। নাও আহি গেছে, নাও আহি গেছে কামরূপ এক্সপ্রেস বনাম সোয়ানা এক্সপ্রেস, দুইটা না কিন্তু সমান গতি একবার। দর্শক বন্ধুরা দেখতে থাকুন কোনটা বিজয় হয় কজনা। সোয়ানা এক্সপ্রেস বনাম কামরূপ এক্সপ্রেস, দুইটা না কিন্তু সমান গতি একবারছে।
আহি আছে সোহানা এক্সপ্রেস বনাম কামরূপ এক্সপ্রেস, দুটো না কিন্তু সমান গতি একবার দেখা যায়, দেখা যায়। সোহানা এক্সপ্রেস বনাম কামরূপ এক্সপ্রেস, সোহানা এক্সপ্রেস নাটা কিন্তু সেমিফাইনালে বললো, কামরূপ এক্সপ্রেস নাটা কিন্তু বাইরে গেল। এটা খেল কালকে হবে, আজকে নাই। দ্বিতীয় রাউন্ডে খেলা সিট দেখতে থাকুন। নাও আহি আছে, আহি গেছে কামরূপ এক্সপ্রেস বনাম সোহানা এক্সপ্রেস, দুটো কিন্তু সমান গতি একবারছে, দেখা যায় কোনটা বিজয় হয়। কামরূপ এক্সপ্রেস বনাম সোহানা এক্সপ্রেস, দুটো কিন্তু সমান গতি একবারছে। কামরূপ এক্সপ্রেস আছে উত্তর দক্ষিণ ফালে, সোহানা এক্সপ্রেস নাওড়া আছে নদীর উত্তর ফালে, দুটো না কিন্তু সমান গতি একবারছে, দেখা যায় কোনটা বিজয় হয়, দেখা যায়। আহি গেছে, আহি আছে, দুটা না কিন্তু সমান গতি একবারছে। সোহানা এক্সপ্রেস নাওড়া কিন্তু ফার্স্ট রাউন্ডে এক রাউন্ড পাওয়ার জন্য সক্ষম হয়েছে। কামরূপ এক্সপ্রেস নাওড়া কিন্তু এক রাউন্ডে হাইরা গেল। দ্বিতীয় রাউন্ড সিট হবে, আপনারা দেখতে থাকুন।